সাথে তার নামের কি আছে? মিল আছে। আমার নবীর নাম মোহাম্মদ, তার বাবার নাম কি? আব্দুল্লাহ। জোরে বলেন, তার বাবার নাম কি? আব্দুল্লাহ। ইমাম বুখারী তার নিজের নাম হলো মোহাম্মদ, ডাক নাম হলো আবু আব্দুল্লাহ, আর বাবার নাম আবু আব্দুল্লাহ মোহাম্মদ, তার বাবার নাম কি? মোহাম্মদ। কি চমৎকার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ধারাবাহিকতায় যেমন নবীজি, তারপরে হযরতে ইসমাইল, তারপরে ইব্রাহিম। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির বংশের নামটাও ঠিক এরকম, আবু আব্দুল্লাহ মোহাম্মদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম ইবনে মুগিরা ইবনে বর্দিসবা। বর্দিসবা ছিলেন তিনি অগ্নি উপাসক, আগুন পূজারী। কথা বলেন না। চতুর্থ পুরুষ, গ্র্যান্ডফাদার, ফোরফাদার, চতুর্থ পুরুষ ছিলেন কি? অগ্নি উপাসক, আগুন পূজারী। আগুন পূজারীর ঘরে এমন একজন সন্তান পৃথিবীতে জন্ম নিল যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছয় লক্ষ হাদিসের হাফেজ হওয়ার সুযোগ করে দিয়েছিলেন। ছয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই ছয় লক্ষ হাদিস থেকে তিনি তার ছয় লক্ষ হাদিসের মধ্যে এক লক্ষ ছিল সহিহ মরফু হাদিস। এই এক লক্ষ হাদিসের মধ্যে তিনি লেখা শুরু করলেন যে আমি মরে গেলে তো আমার সাথে এলেমও চলে যাবে। ইন্নাল্লাহ ইয়ানতাজিউল ইলমা, হ্যাঁ, বিকাবজিল উলামা, আলেম যদি মারা যায় তার সাথে এলেমেরও কবর হয়ে যায়। অতএব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি তার এই হাদিসগুলো লেখা শুরু করলেন। তিনি এই হাদিস গ্রন্থখানা এখানে লিখেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের পাশে বসে। এখন আপনি ভিন্ন ধর্মী হতে পারেন, ভিন্ন চিন্তার মানুষ হতে পারেন। আপনি বলবেন যে কি চমৎকার লাইট আছে, তারপরে আপনার এসি আছে, কি চমৎকার টেবিল আছে, সেখানে বসে তিনি এগুলো লিখবেন ওনার হাদিস। আর তিনি সেই হাদিস লিখতেছেন নবীজির রওজায় বসে, ওখানে তো এসি নাই। কথা বলেন, সেই সময়কালে কি নাই? এসি নাই। উনি একশো চুরানব্বইতে জন্ম নিয়েছেন, দুইশো ছাপ্পান্নতে ইন্তেকাল করেছেন। অতএব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসগুলো তিনি লেখার যখন মনস্থ করলেন, তিনি চলে গেলেন নবীজির রওজায়। তো নবীজির রওজায়, তাহলে নবীর রওজায় যাইতে বাধা নাই, ইমাম বুখারী গেছে, আমাদের যাইতে বাধা আছে? একদল মোল্লা আমাদের দেশে নূতন আবিষ্কৃত হয়েছে, তারা বলছে না, জিয়ারতে যাওয়া যাবে না, লা তাশুদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, তিনটা মসজিদ ছাড়া ওই নবীর রওজায়ও নিয়ত করে যাওয়া যাবে না। ইমাম বুখারী তো সহিহ বুখারী তার তরজমাতুল বাব বা আবওয়াব এটা লেখার জন্য নবীজির রওজার উদ্দেশ্যে তিনি সেখানে গিয়েছিলেন।
কথা কি বুঝতে পারছেন? ইমাম বুখারী এই কিতাবখানা তিনি লিখেছেন ষোলো বছরে। কত বছর? আপনার একটু কথা বলেন, কত বছর? ষোলো বছর। ষোলো বছর এই কিতাবখানা লিখতে গিয়ে তিনি বলছেন যে আমার লেখাটার একটা ধরন ভিন্ন ছিল। যেমন একটা উদাহরণস্বরূপ বলি, আমরা অনেক জিনিস বলি যে এটা বেদাত, কিন্তু বেদাতের সংজ্ঞা এ পর্যন্ত আমরা অনেকেই অপব্যাখ্যা করি। মূল বেদাতের সংজ্ঞাকে নিয়ে আমরা এমনভাবে পেঁচাইয়া ফেলি যে যেটাই করি সেটাই বেদাত। আপনি জানেন, একজন ব্যক্তি ছিলেন, তার জন্মের সময় তার বয়স যখন মাত্র দেড় বছর, মা তাকে ঘরের মধ্যে শোয় রাখছেন। এই দেড় বছরের বাচ্চাটা মায়ের ঘরে একটু বড় হয়েছে, বড় হওয়ার পরে যখন হাঁটা চলা শুরু করছে, তখন সেই বাচ্চাটা একটা চড়ুই পাখি ধরছে। কি ধরছে? চড়ুই পাখি ধরার পরে আমাদের অভ্যাস, পাখি ধরলে পায়ের মধ্যে সুতা লাগাই। চড়ুই পাখির পায়ের মধ্যে সুতা লাগাইয়া ওয়ালের পাশে যে কাটা তার আছে, এই কাটার সাথে বেঁধে রেখেছে যে পরে আবার আসবো। সকালবেলায় মা এই জায়গাটাতে ঝাড়ু দিতে গিয়ে তিনি দেখলেন যে একটা পাখি সুতা দিয়ে তার পা বাঁধা এবং পাটা ভেঙে গেছে। মা ওই মুহূর্তে কষ্ট পেয়ে পাখিটার প্রতি তার দরদ সৃষ্টি হয়। মা বলে উঠলেন যে যার যে এই কামটা করছে, এই সুতাটা লাগাইছে এবং যার কারণে এই পাখিটার পা ভেঙে গেল, আল্লাহ তারও যেন পা ভেঙে যায়। এটা যে তার ছেলে করছে এটা মা জানতেন। দেখছেন মায়ের মুখের শব্দ, বাপের আওয়াজ, বাপের শব্দ কত বড় শক্তিশালী। রে যুবক সাবধান। মা বলে উঠলেন, প্রভু হে মাবুদ, যে কাজটা করেছে তুমি তার পা ভেঙে দাও। সাথে সাথে ঘরের ভিতরে এই বাচ্চাটা শোয়া ছিল, উপর থেকে একটা বড় কাঠ অথবা বরফ পড়ে তার পাটা অর্ধেক হয়ে গেল, একটা পুরা। উনি হয়ে গেলেন মাকতুউর রেজেল, তার মানে এক পা, পা কি দুটো নেই। এই মানুষটি বড় হতে হতে পৃথিবীর বিশাল বড় আলেম হলেন। সেই মানুষটির নাম হলো আল্লামা মাহমুদ জামাখশারী। নাম কি? মাহমুদ জামাখশারী। এই পা কাটা মানুষটা তিনি চিন্তা করলেন যে আমি তো আর কিছু করতে পারবো না, তাহলে কোরআনের একখানা তফসির লিখে যাই। উনি পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় উল্লেখযোগ্য একখানা তফসির লিখেছেন, যে তফসিরখানা না পড়লে বাংলাদেশে কেউ আলেম হয় না। এই তফসিরখানার নাম হলো তফসিরে কাশাফ। নাম কি?
তফসিরে কাশাফ। এই তফসিরে কাশাফ তিনি লিখেছেন তার পা কাটা অবস্থায়, পা একটা নাই, ক্রেজ হাতে নেন। এই ক্রেজ হাতে নেওয়া মানুষটা তিনি কোরআনের তফসির লিখবেন। এখন এই মানুষটা অসুস্থ, তার একটা পা নাই, নিশ্চয়ই একটা ভালো জায়গায় ভালো চেয়ার, ভালো বসার জায়গা দরকার কিনা? কিন্তু উনি নিয়ত করলেন যে কোরআনের তফসির, আল্লাহর কিতাব, আল্লাহর এই কিতাবখানার তফসির আমি আমার ঘরে লিখবো না, আমার মাদ্রাসায় লিখবো না, আমার ইউনিভার্সিটিতে আমি লিখবো না, এটা আমি লিখবো কাবা ঘরের ছায়ার মধ্যে বসে বসে। জোরে বলেন কোথায়? কাবা ঘরের ছায়ার মধ্যে তিনি বসে বসে, একটা পা নাই, হাজী সাহেবরা তোয়াফ করেন আর তার মাঝে এই আওয়াজ, এক একজন এক এক দোয়া পড়েন, আর সেই দোয়ার মাঝখানে তিনি কোরআনের তফসির লিখতে ইচ্ছে করলেন কোথায়? কাবা ঘরের ছায়ার মধ্যে বসে। কাবার ঘরের ছায়া যেদিকে পড়ে তিনি সেটা। তাকে জিজ্ঞেস করলেন যে হুজুর আপনি এটা এইভাবে লিখলেন কেন? আমি চাই যে কোরআনের তফসির লিখতে গিয়ে আমার কালিটা যে ব্যবহার হচ্ছে এটার সাথে যেন কাবা ঘরের ছায়াটা যেন যোগ হয়, তাতে যে লোকটা কোরআনের তফসির পড়বে সে কি উপকৃত হবে এবং লাভবান হবে। তাহলে এই যে নিয়ত করে কাবা ঘরের ছায়ায় বসে তিনি যে কোরআনের তফসির, তফসিরে কাশাফ লিখলেন তিরিশ বছর। কয় বছর হলো না? আর একটু জোরে বলেন কত বছর? তাহলে তিরিশ বছরে বসে তিনি কোরআনের কি লিখলেন? তফসির লিখলেন কাবা ঘরের ছায়ায় বসে বসে। একদিন না, তিরিশ পারা কোরআনের এক পারা এক বছর লাগছে। তাহলে তিরিশ পারা লাগলো কত? তাহলে তিরিশ বছরে তিরিশ পারা কোরআনের তফসির লিখলেন কাবা ঘরের কি? আপনাদের মধ্যে কারো কি সাহস আছে তারাই আমাকে বলতে পারেন যে হুজুর উনি বেদাতি, উনি বেদাত করছে, উনি বেদাতি, উনি বেদাত করছে? এটা কি বলার ক্ষমতা আছে? I can challenge you, আমি চ্যালেঞ্জ করতে চাই। কাজেই বেদাতের শব্দ উচ্চারণ করতে গেলে ব্যাখ্যা জেনে তারপর আপনারা উচ্চারণ করবেন। কথা বুঝতে পারছেন? দাদা হুজুর কেবলা তাকে নিয়ে গেলেন হুজরাখানা, এটা কি বেদাত ছিল? তাকে সবাই একসাথে দশ লক্ষ লতিফার ফয়েজ দিয়েছেন। মৌলানা ওজিহুল্লাহ নামে একজন ব্যক্তি, যিনি এই বুখারী শরীফ ছয় ঘন্টা মুখস্থ শুনাতে পারতেন। কয় ঘন্টা? আপনি কি জানেন কোরআনের পারা কয়টা? আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমি ওয়াজ করব। কোরআনের পারা কয়টা? আর বুখারী শরীফও তিরিশ পারা।
জোরে বলেন, বুখারী শরীফ কয় পারা? কোরআন যেমন তিরিশ পারা, বুখারী শরীফও কি? এই তিরিশ পারার বুখারী দেওবন্দ মাদ্রাসার যিনি মুখস্থ শোনাতেন, কথা কন না, উনি হলেন আনোয়ার শাহ কাশ্মীরি। উনি নয় ঘন্টা লাগতো শোনাইতে, পুরা বুখারী শুরু থেকে শেষ পর্যন্ত শোনাতে লাগতো কয় ঘন্টা? নয় ঘন্টা। উনি বলেছেন যদি দেওবন্দ মাদ্রাসার সত্তর হাজার কিতাব লাইব্রেরিতে আছে, এটা যদি আগুনে পুড়ে যায় আর আমি যদি বেঁচে থাকি তাহলে সত্তর হাজার কিতাব শুরু থেকে শেষ পর্যন্ত লেখা হবে। তাহলে কত বড় স্মৃতিশক্তিধর, মেধা কত, কি বলেন ঠিক না? সত্তর হাজার কিতাব একটা পুরা লাইব্রেরি যার মাথার মধ্যে কি মুখস্থ। তার মধ্যে একটা নুরুল ইজা, আলেমরা ঘটনা জানে, আমি সেটা আর বলছি না। সম্মানিত সুধী, উনি শোনাতেন নয় ঘন্টায়, আর সন্দ্বীপের মৌলানা ওজিহুল্লাহ তিনি শোনাতেন ছয় ঘন্টা। তো যার কাছে বুখারী আছে, যার সিনার মধ্যে বুখারী আছে, যে বুখারী শুরু থেকে শেষ পর্যন্ত জীবনে হাজারবার মানুষকে পড়াইছেন, নিজে পড়ছেন, শুধু তাই নয় পুরা বুখারীটা যার সিনার মধ্যে মুখস্থ, তার কি পীর লাগে? পীর তো তার পকেটেই আছে, বুখারীর চেয়ে আর বড় পীর কে? কথা বলেন। যার সিনার মধ্যে, বুকের মধ্যে কোরআন শরীফের মতো বুখারী শরীফ মুখে বুকের মধ্যে আছে, তার কি পীরের পিছে দৌড়াবার, পাগড়ি ধরার দরকার আছে? অথচ উনি স্বপ্ন দেখতেছেন ছারছীনা দাদা হুজুর কেবলার কাছে আসতেছেন, ছারছীনা দরবারে দাদা হুজুর কেবলার কাছে উনি আসতেছেন, ওনার কাছে উনি বায়াত হচ্ছেন, বারবার স্বপ্ন তিনি দেখছেন। এখন স্বপ্ন দেখা, আপনি বলেন স্বপ্ন, স্বপ্ন দেখলেই কি যাইতে হবে? আরে স্বপ্ন দেখে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার বাবাকে বলছিলেন, কি কোন ঠিক না? ওয়াইজ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি, ঠিক আছে, ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। আমি দেখেছি এগারোটা গ্রহ আর সূর্য চন্দ্র আমাকে সেজদা করছে। বাবা বলে দিলেন, ইয়া বুনাইয়া লা তাকসুস রুয়াকা আলা ইখওয়াতিক, খবরদার তুমি এটা তোমার ভাইদের কাছে বলে দিও না, ফায়াকিদু লাকা কাইদা, তোমাকে নিয়ে ষড়যন্ত্র করা শুরু করবে। তাহলে স্বপ্ন এর গুরুত্ব আছে কিনা? সম্মানিত সুধী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে তার ছেলেকে তিনি জবাই করছে, ঠিক আছে। তারপর ছেলেকে তিনি জবাই করার এই ঘটনা পরবর্তীতে তিনি বললেন, হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি কি বুঝতেছেন? তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম যে ছেলে ইসমাইলকে কুরবানির জন্য নিয়ে গেলেন, ওই মিনার সেখানে তিন জায়গায় এখনো শয়তান পাথর মারা হয় কিনা?
তাহলে এই স্বপ্ন গ্রহণযোগ্য গুরুত্ব আছে কিনা? আমার নবীজি ওহী পেতে গেলে তাকে স্বপ্ন যোগে হেরা পর্বতে যেতে হয়েছে। সুম্মা হুব্বিবা ইলাইহিল খালা, তিনি স্বপ্নে দেখেছেন যে তাকে আল্লাহ তাআলা নিরিবিলি জায়গা পছন্দ করে দিচ্ছেন, সেখানে তিনি যাবেন। সম্মানিত সুধী, স্বপ্ন যোগে, স্বপ্ন এমন একটা ব্যাপার যে স্বপ্নকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। এই যে কিতাবখানা বুখারী শরীফ, এই বুখারী শরীফের যিনি লেখক তার সম্পর্কে একজন বলছেন যে আমি স্বপ্নযোগে দেখলাম নবীজি দাঁড়ায় আছেন সাহাবীদের নিয়ে। নবীজি দাঁড়ায় আছেন কি সাহাবীদেরকে নিয়ে দাঁড়িয়ে আছেন। আমি নবীজিকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ মা উকুফুকা হিনা, রাসূল আপনি এখানে কেন দাঁড়ায় আছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্তাজিরু আন্তাজিরু আবা আব্দুল্লাহ মুহাম্মদ ইবনা ইসমাইল আল বুখারী, আমি ইমাম বুখারীকে নেওয়ার জন্য এখানে দাঁড়ায় আছি। এটা লিখলেন কে? না না না, এটা লিখলেন খলিল আহমদ সাহারানপুরি। আর খলিল আহমদ সাহারানপুরি হচ্ছেন সেই সাহারানপুর দেওবন্দের একজন মানুষ। তাহলে দেওবন্দের মানুষ তিনি স্বীকার করে নিচ্ছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম বুখারীকে নেওয়ার জন্য তিনি দাঁড়িয়েছিলেন, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে তিনি নিয়ে যাবেন। এরপরে আমি স্বপ্ন থেকে জেগে উঠলাম। তারপরে আমি শুনলাম যেই স্বপ্নটা আমি যেদিন দেখেছি সেদিন ইমাম বুখারী ইন্তেকাল করছেন। তাহলে ইমাম বুখারীর ইন্তেকাল হয়েছে, আমার নবীজি তাকে নেওয়ার জন্য আসছেন। দেওবন্দিরা তাদের বুখারী শরীফের ভূমিকায় মোকদ্দমায় স্বীকার করে, তাহলে বাকি আর অন্য জায়গায় অস্বীকার করার সুযোগ আছে? হাত উঁচু করে বলেন, আছে? সন্দীপের মৌলানা ওজিহুল্লাহ সহিহ বুখারীর হাফেজ, ছয় ঘন্টায় তিনি বুখারী শোনাতে পারতেন। তিনি স্বপ্ন যোগে দেখছেন যে তিনি শর্ষিনার শাহ সুফি নিসারউদ্দিন দাদা হুজুরের কাছে উনি আসতেছেন, বায়াত হচ্ছেন স্বপ্ন যোগে। উনি কোনো মতেই বাড়িতে টিকতে পারতেছেন না, ঘুমাইতে গেলেই তার এই স্বপ্ন। সন্দ্বীপ থেকে তিনি চলে আসছেন ছারছীনা। কি দরকার ছিল তার আসার? তার বুকের মধ্যে ছয় লক্ষ হাদিসের হাফেজ, সাত হাজার তিনশো পঁচাত্তর খানা হাদিস তার সিনার মধ্যে। ইমাম বুখারী পুরাটা তার বুকে। ওনার তো ছারছীনা আসার কথা না। আসার পরে দাদা হুজুরকে বলছে, হুজুর আমি স্বপ্নে দেখেছি আপনার কাছে বায়াত হচ্ছে। হুজুর খবর পেয়ে গেছেন যে উনি একজন বুখারীর হাফেজ। তিনি বলেন, বাবা আপনার মতো এত বড় আলেমকে বায়াত করার মতো ক্ষমতা আমার নাই। দেখছেন? কই না হুজুর আপনাকে বায়াত করাতে হবে। না, আমি বায়াত করাতে পারবো না। তুমি যদি বায়াত হতে চাও তাহলে চলো ফুরফুরা দরবারে আমার পীরের কাছে তোমাকে নিয়ে যাই।
ফুরফুরা দরবারে নিয়ে পশ্চিমবঙ্গের সেই হুগলি ফুরফুরা, সেখানে নেওয়ার পরে তিনি বললেন, হুজুর একজন বুখারীর হাফেজ আমার কাছে বায়াত হওয়ার জন্য আসছে, এ তো পুরা আলেম, এ তো যেমন তেমন আলেম না। এখন হুজুর আমি কি করতে পারি? আপনি ছাড়া আমি তো বায়াত করাবো না। কয় তাহলে মসজিদে বসাও, তুমি একদিকে বসো আর আমি একদিকে বসি, দুই দিকে এমন ভাবে ফয়েজ দেই যাতে ওর যে বুখারীর এলেমের যে গরম আছে, গরমটা যেন ঠান্ডা হইয়া যায়। হযরতে ওজিহুল্লাহ বুখারী হাফেজ হওয়া সত্ত্বেও তিনি পীরের কাছে কি হয়েছেন? বায়াত হয়েছেন। কাজে ছারছীনা দরবার এটা কি মিথ্যা দরবার? ছারছীনা দরবার কি এটা হেলা খেলা দরবার নাকি? তো সেই দরবারে আমি শিক্ষকতা করেছি দীর্ঘদিন। এখানে অনেক আমার ছাত্র আছে, আছে বোধহয় দু একজন দাঁড়ালে দেন। এই দেখেন আমার চেয়ে বয়স বেশি হয়ে ছাত্র আছে, আরো ছাত্র আছে। এই যে, এই যে বাবা আমার ছাত্র, এরা আমার কাছে লেখাপড়া করেছে, পড়েছে আমার কাছে। কেউ আলেম পড়েছে, কেউ ফাজিল পড়েছে, কেউ কামেল পড়েছে, কেউ কামেল হাদিস পড়েছে, কেউ কামেল ফিকা পড়েছে, ইত্যাদি বিভিন্ন। তো আজকে যারা আমার কাছ থেকে সবক নিচ্ছে, সেই বুখারী শরীফের সবক আজকে আপনাদের সামনে তাদেরকে দিচ্ছি। এর মধ্যে আপনারাও শরীক হয়ে গেলেন। আল্লাহ যেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সেই হাদিস যেটা তিনি ষোলো বছরে নবীর রওজায় বসে লিখতেছেন,
কি পড়াইতে পারবে এটা? এটার মাদ্রাসা খেল পড়াইতে পারবে এটা?
লিখতে গিয়ে একটি ছোট্ট কথা বলে আমি এই পর্বটা শেষ করে দেব, বুঝতে পারলেন তো? কারণ আমাকে দিয়েছেন এমন এক জায়গা, এটা তো কথা বলার জায়গা, ঠিক কিনা? সম্মানিত শুধু ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার ছয় লক্ষ হাদিসের মধ্য থেকে তার বুখারীতে তিনি হাদিস লিখেছেন সাত হাজার তিনশো পঁচাত্তর খানা হাদিস। এখানে আছে সাত হাজার তিনশো পঁচাত্তর খানা হাদিস। এই সাত হাজার তিনশো পঁচাত্তর খানা হাদিস এর শিরোনাম এগুলো নবীর রওজায় বসতে গিয়ে যখন তিনি হাদিস লিখতেছেন তখন তিনি বললেন, কসম কাটছেন। কসম কখন করে মানুষ? যখন কেউ বিশ্বাস করতে চায় না। কতক্ষণ না স্বামী তার বউর কাছেও কসম করে, খোদার কসম আমি এটা করছি, যদি বউ না মানে, বউ মনে করে তো এরকমই। কোন একটা জিনিসকে শক্ত শক্তিশালী প্রমাণ করার জন্য কি করা হয়? কসম। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কসম শিখাই দিয়েছেন, ওয়াল আস ওয়াল ফাজরে, কতক্ষণ না, ওয়াত্তুর ইত্যাদি শব্দ বলে আল্লাহ তাআলা কসম করে জানিয়ে দিয়েছেন যে এটা মহাসত্য, এটা অসত্য না। সম্মানিত সুধী, হযরত ইমাম বুখারী বলেন, ওয়াল্লাহি ইন্নী, খোদার কসম আমি তোমাদের কাছে বলছি, মা সান্নাফতু হাদিসান ইল্লা ইগতাসালতু। এই বুখারী শরীফে আমি হাদিস লিখতে গিয়ে একখানা হাদিস আমি লিখি নাই যতক্ষণ পর্যন্ত আমি গোসল করি নাই।
তাহলে বুখারী শরীফের সাত হাজার তিনশো পঁচাত্তর খানা হাদিস লেখার ক্ষেত্রে তিনি গোসল করেছেন কতবার? সাত হাজার তিনশো পঁচাত্তর বার কি করছেন? গোসল করছেন। এই ওয়াজ শুনছেন কোথাও? কথা বলেন। সাত হাজার তিনশো পঁচাত্তর বার বুখারী শরীফ লিখতে গিয়ে তিনি এতবার গোসল করছেন। যে কয়েকটা হাদিস বুখারীতে আছে ততবার তিনি কি করছেন? এবং তিনি গোসল করার বিষয়টা কসম করে বলতেছেন, বিশ্বাস করো কসম করে বলতেছি, ওয়াল্লাহি মা সান্নাফতু হাদিসান ইল্লা ইগতাসালতু, আমি একখানা হাদিসও লিখি নাই যতক্ষণ পর্যন্ত আমি সেটা গোসল করি নাই। ও সাল্লাইতু রাকাতাইন, এবং যতক্ষণ পর্যন্ত আমি দুই রাকাত নামাজ পড়ি নাই, গোসল করছি দুই রাকাত কি? আপনারা সবাই যদি বলেন আমি খুশি হব। গোসল করেছি দুই রাকাত কি নামাজ পড়েছি। ওয়াস্তাখারতু, আমি ইস্তেখারা করছি। নবীজিকে রওজা মোবারকে আমি জিজ্ঞেস করছি, নবীজি এই হাদিসখানা লিখবো কি না? নবীজি অনুমতি দিলে তারপরে আমি এই হাদিসখানা কি। তাহলে আপনারা বুঝতে পারছেন যে তারা আজকে কেন এই বুখারী আমার সামনে নিয়ে আসছে। এই বুখারী যার হাতের লেখা, তিনি একটা হাদিসও গোসল না করে দুই রাকাত নামাজ না পড়ে নবীর কাছে অনুমতি না নিয়ে পড়েন নাই। এই জন্য এই কিতাবখানা যদি কোনো জাহাজে থাকে, কোনো স্টিমারে থাকে, কোনো লঞ্চে থাকে, কোনো উড়োজাহাজে যদি থাকে, তাহলে এটা কখনো অ্যাক্সিডেন্ট করবে না। এটা কোনোদিন কোনোদিন অ্যাক্সিডেন্ট করবে না, কখনো সেটা ওই ওই যাত্রী যারা আছে তারা কোনোদিন মারা যাবে না। এই কিতাবখানার এমন এক জ্বলন্ত কারামত। কথা বুঝতে পারছেন? অতএব সম্মানিত সুধী, এখন তার সেই ক্লাস করার সুযোগ নাই, এখন শুধু সবক, তাই না? এখন শুধু সবক, সেই সবকটা আমি দিচ্ছি, আপনারা সবাই পড়েন। তাহলে বুখারীর, আজকে বুখারীর আপনারা সবাই কিন্তু আমার সাথে আপনাদের সম্পর্ক হয়ে গেল, কথা বুঝলেন? আর সেই সম্পর্কটা কিসের? ছাত্র এবং শিক্ষকের সম্পর্ক। কি বলেন, ঠিক না? পীর যেমন পাগড়ি দিয়ে বয়াত করে, ঠিক তার চেয়েও আরো বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে হাদিসের কি সনদ নেওয়া। খেয়াল করেছেন? তাহলে আপনারা সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বাব বাবুন বাবু কাইফা কানা বাদউল ওয়াহyi বুদুউল ওয়াহyi ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কাউলুল্লাহি আযজা ওয়া জাল্লা ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ইন্না আওহাইনা ইলাইকা কামা
ইন্না আওহাইনা ইলাইকা কামা
কামা আওহাইনা ইলা নূহ
কামা আওহাইনা ইলা নূহ
ইলা নূহ ওয়ান নাবিয়্যিনা
ইলা নূহ ওয়ান নাবিয়্যিনা
ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি
ওয়ান নাবিয়্যিনা মিন বা'দিহি ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু সাঈদ আনসারী ক্বালা আখবারানি মুহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি আন্নাহু সামিআ আলকামাতা ইবনা ওয়াক্কাসিল লাইসিয়া ইয়াকুলু সামি'তু
ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনু সাঈদ আনসারী ক্বালা আখবারানি মুহাম্মদ ইবনু ইব্রাহিম আত-তাইমি আন্নাহু সামিআ আলকামাতা ইবনা ওয়াক্কাসিল লাইসিয়া ইয়াকুলু সামি'তু উমর ইবনুল খাত্তাব
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আলাল মিনবার ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু
রাদিয়াল্লাহু আনহু আলাল মিনবার ইয়াকুলু সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইন্নামাল আ'মালু
ইন্নামাল আ'মালু বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি।
বিন্নিয়াতি ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি। মাশাআল্লাহ। সাল্লাল্লাহু আলা।